নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে ব্লগটা দেখছো নিশ্চয়ই খুব ভালো আছো। আর শারীরিক দিক দিয়ে আমরা সবাই ভালো আছি, আমি বিশেষ করে ভালো আছি। আর মানসিক দিক দিয়ে তো আমি খুবই ভালো আছি, একদম বিন্দাস মুড। কারণ আমার চ্যানেলে যে সমস্যাটা চলছিল সেই সমস্যাটা মিটে গিয়েছে, আমার চ্যানেলটা আবার monitization on হয়ে গিয়েছে। এতদিন monitization অফ ছিল, প্রায় তিন মাস কুড়ি দিন মতো monitization অফ ছিল, তো monitization on হয়ে গিয়েছে। আর সেই খুশিতে আমি আজকে বিরিয়ানি বানিয়েছি, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো বিরিয়ানি বানিয়েছি সেটা। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? একটা বাজতে দশ বাজে। আজকে একটা বাজতে দশ থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এইদিকে দেখো আমার সেই ডাইনিং রুমের জানলাটা, ওখানে নতুন বাড়িটা হয়েছে, বাঁশ দেওয়া আছে, ওই ঢালাইয়ের জন্য যে বাঁশগুলো দিয়ে রাখে না সেই জন্য। এদিকটা না পুরো অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু আমাদের কিছু করার নেই, এরকমই হবে, এইভাবেই বাড়িটা তৈরি হচ্ছে। তো যাই হোক, আপাতত ভিডিওটা শুরু করলাম অনেক দিন পর, আর বেশ ভালো লাগছে নিজের কাজের জায়গায় ফিরে এসে না খুব ভালো লাগছে। এই জায়গাটা না থাকলে মানে এত নিজের একাকিত্ব ফিল হচ্ছিল, তো মোটামুটি বেশ ভালো লাগছে। আর ওদিকে আমার কন্যা এখন কষা মাংসর পিছনে ছুটছে, মানে কষা মাংস রেখেছি, মা দাও মা দাও করে কষা মাংস খাচ্ছে, তো মনে হয় খাওয়া হয়ে গিয়েছে। আর চলো আবার পরে তোমাদের সাথে এসে কথা বলছি। এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমার বিরিয়ানি হয়ে গিয়েছে। এটার মধ্যে চিকেন বিরিয়ানি আছে, এটার মধ্যে মটন বিরিয়ানিটা রাখা আছে। আর এই যে বাবার জন্য ডিম আলুর ঝোল হয়েছে, দু পিস কষা মাংস আছে আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে এখানে আলু সিদ্ধ আছে আর উচ্ছে সিদ্ধ আছে, এটা বাবাকে মাখিয়ে দেবো তাহলে হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি। আর ও বাবা, এটা উল্টে যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা আমার শাশুড়ি মায়ের জন্য আর চিকেন বিরিয়ানিটা আমাদের জন্য।
এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা মোটেও আজকে দিনের ভিডিও নয়, এটা মানে চার পাঁচ দিন আগের ভিডিও। আমার নতুন বাড়ির ছাদ ঢালাই হচ্ছে, তো সেই ভিডিওটা আমি তুলে রেখেছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আর জানিয়ে দিই যে আমার বাড়ির ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গিয়েছে। এই বাড়িটা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমরা তৈরি করছি। দেখো সাইডে প্লাস্টিকগুলো দিয়ে দিয়েছি যাতে আমাদের আশেপাশে যারা আছে তাদের বাড়িতে যেন কোনো রকম সিমেন্টের দাগ না লাগে। আর ছাদটা বেশ অনেকটাই বড়।
এই বাড়ির এক একটা ইট আমি আমার চোখের সামনে গাঁথতে দেখেছি। মাঝে যেহেতু ভিডিও করিনি তাই সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, প্রথম দিকের একটু শেয়ার করেছিলাম। আর দেখো ছাদটা জয়েন্ট হয়েছে, মানে আমার যে পুরনো বাড়ির ছাদটা, যে বাড়িটাতে এখন আমরা বাস করছি, সেই ছাদটা নতুন বাড়ির ছাদটা এভাবে জয়েন্ট হয়েছে। তো এই ভিডিওটা আমার এই চ্যানেলে থাকলেও আমার মনের মধ্যে থাকবে, খুব আশার খুব স্বপ্নের এই ছাদ আজ ঢালাই হচ্ছে। আর এই সমস্ত মিস্ত্রি দাদারাও আমার ক্যামেরাবন্দি হয়ে থাকবে। আজ থেকে বহুদিন পর যদি ইউটিউব থাকে, তখন যদি আমার ইচ্ছা হয় যে আমি আমার বাড়ির ছাদ ঢালাইয়ের ভিডিওটা দেখব, তখন যেন আমার এই চ্যানেলটা খুললে আমি এই ছাদ ঢালাইয়ের ভিডিওটা দেখতে পাই। আজকের আবহাওয়ার খবরে বলা হয়েছে যে বৃষ্টি অবশ্যই হবে, মানে হান্ড্রেড পারসেন্ট বৃষ্টির চান্স আছে। তো দেখো আকাশে মেঘও লাগছে, আর এটা আমাদের সবথেকে বড় টেনশন এই মুহূর্তে ছিল যে বৃষ্টি যেন চলে না আসে ছাদটা ঢালাই হতে হতে, একবার রোদ একবার মেঘ এইরকমই হচ্ছে। তো যাই হোক, ঈশ্বরের কৃপায় ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে গিয়েছে, মোটামুটি ভালোই হয়ে গিয়েছে। আর এখন ফিরে এলাম আজকের ভিডিওতে। আজকেও সেই আকাশে মেঘ, আর এখন প্রত্যেক দিনই যেহেতু বৃষ্টি হচ্ছে আকাশে মেঘও লেগে থাকছে। এটাই একটা বিষয়, বৃষ্টিটা যেমন ভালো লাগার বিষয় সেরকম মেঘলা মেঘলা দিনও করে থাকছে। আর এই দেখো অ্যালামন্ডা গাছটাতে কত ফুল ফুটেছে, কতদিন তোমাদেরকে ছাদ দেখায় না, আমারও মনের ভিতরটা কেমন করছিল। আর বৃষ্টির জল পেয়ে না গাছের পাতাগুলো যেমন সবুজ হয়েছে সেরকম ফুলও প্রচুর ফুটছে। বৃষ্টির জল পেলেই গাছের মধ্যে প্রচুর কুড়ি আসে, প্রচুর ফুল হয়, সেটুকু দেখেছি। আর এই যে এখানে কসমস গাছগুলো খুব বড় হয়ে গিয়েছে, আরও অনেক গাছ এখানে নষ্ট হয়ে গিয়েছে, আরও অনেক নতুন গাছ অ্যাড করেছি, কোনোদিন তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর আপাতত গাছগুলো ঠিকঠাকই আছে। আমরা যারা গাছপালা লাগাতে ভালোবাসি তাদের কাছে গাছের নতুন একটা পাতা খুলে যাওয়ার মানেই মানে অনেকটা সুন্দর একটা জিনিস। ফুল ফুটুক আর না ফুটুক গাছটা যেন সুন্দর থাকে, সবুজ থাকে। আর এই সবুজটা দিয়ে আমি এই মুহূর্তে আমার চোখটা সেঁকে নিচ্ছি। একদম কচি কচি পাতা, এখানে কোনো হলুদ পাতা নেই, মানে সমস্ত নতুন নতুন পাতা বেরোচ্ছে। আর আমি জানি এগুলোতে যখন ফুল হবে তখন আরও সুন্দর লাগবে, আর সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আপাতত আমার বাগানের একটা ছোট্ট লাল গোলাপ দেখাই। এটা ক্যামেরাতে মনে হচ্ছে যেন পিঙ্ক কালার, কিন্তু এটা কিন্তু লাল গোলাপ। আর এখানে দেখো এখন ফ্রিজটা পরিষ্কার করব, সামনে জন্মাষ্টমী আসছে, তাই ফ্রিজের সমস্ত জিনিস বের করে দিচ্ছি। আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শাশুড়ি মা গিয়েছেন আমার ননদের বাড়ি, আমার ননদের শরীরটাও ভালো নেই সেই জন্য। তো মা ওখান থেকে ফোন করে আমাকে বলেছে যে ফ্রিজটা পরিষ্কার করে রাখতে। এখন সেই ফ্রিজটা পরিষ্কারের পালা চলছে। আর ফ্রিজের মাথাতে দেখছো একটা ননস্টিকের কড়াই আছে, তো তার মধ্যে কিছুটা তাল ঘষে রাখা আছে।
ওই তালটা বড়া করব বলে রাখা আছে, তো জানি না কবে করব। আপাতত ফ্রিজটা পরিষ্কার করে নিই, কারণ ফ্রিজটা বেশ কিছুদিন পরিষ্কার করা হয়ে উঠছে না, বিভিন্ন কাজে ঝামেলাতে হয়ে উঠছে না আর কি, এইটুকুই। আমরা যারা বাড়িতে থাকি, যারা পুরোপুরিভাবে হাউসওয়াইফ, তাদের বাড়িতে এরকম খুঁটিনাটি অনেক কাজ থাকে, যে কাজগুলো হয়তো হিসাবের মধ্যে ধরা হয় না, কিন্তু এই কাজগুলোও আমাদেরকে করতে হয়। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা কাজের মধ্যেই তো একটা করে সময় লাগে, তো সেই সময়টাও আমাদেরকে এভাবে ব্যয় করতে হয়। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ফ্রিজটা অনেকটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু ফ্রিজের জল ছাড়া খেতে পারে না, তাই ফ্রিজের মধ্যে জলই বেশিরভাগ থাকে আমাদের। তো দেখো আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর মা ফোন করে বলেছেন যে মা আজকেই বাড়ি ফিরবেন। আর আমাদের পাড়াতে এখন ভাগবত পাঠ চলছে, মানে আজ থেকেই শুরু হচ্ছে। তো ঠিক করেছি মা আসার পর একবার সেখানেও যাব, আর সেখানে যাওয়া মানে তো তোমাদের জন্য কিছুটা ক্যামেরাবন্দি করব। দেখো এখন ভাগবত পাঠ শুনতে যাচ্ছি মায়ের সাথে। আর এটা হচ্ছে আমাদের পাড়াতে যে ফ্ল্যাটটা আছে, আমি বহুবার তোমাদের দেখিয়েছি, যখনই মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছি বা স্কুল থেকে নিয়ে এসেছি এই ফ্ল্যাটটা তোমাদের দেখিয়েছি। তো সেই ফ্ল্যাটের পাশেই ভাগবত পাঠ হচ্ছে, আর ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সামনে মা যাচ্ছেন, এখানে প্রচুর মানুষ ভাগবত পাঠ শুনতে এসেছেন। এখন সবেমাত্র শুরু হচ্ছে, এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি। এই পুরো জায়গাটা ভরে যাবে মানুষজনে, মানে এত বেশি মানুষ এখানে ভাগবত পাঠ শুনতে আসছে এখন। আমাদের নিজেদের পাড়া থেকে, তারপর পাশাপাশি অন্যান্য সমস্ত পাড়া থেকে লোকজন আসছে। আর ভাগবত পাঠটা হচ্ছে খুব সুন্দর। আর এই যে পুরো ফ্ল্যাটটাকে আলো দিয়ে সাজানো হয়েছে, দেখো খুব ভালো লাগছে। একটা দীপাবলি বা দুর্গাপুজোর মতো আবহাওয়া তৈরি হচ্ছে, মানে মনে হচ্ছে যে সামনে দুর্গাপুজো আসছে, এই ধরনের অনুষ্ঠান হলে সেটাই মনে হয়। আর দেখো কত মানুষজন এখানে আছে। আর ওখানে যিনি ভাগবত পাঠ করছেন, বলা হয় যিনি ভাগবত পাঠ করেন তিনি এই মুহূর্তে আমাদের কাছে ঈশ্বর, কারণ ঈশ্বর তার মধ্যে এই মুহূর্তে অবস্থান করেন। তো এখানে আরতি হচ্ছে, সেই আরতির গান উনি গাইছেন, আর সেই আরতিটাই সবাই নিচ্ছে। আর এই যে কত সুন্দর মূর্তিগুলো বানিয়েছে দেখো, শ্রীকৃষ্ণের এখানে মাখন খাওয়ার মূর্তি। এই ভদ্রলোকের কণ্ঠ অসাধারণ, আর গাইছিলেন খুব ভালো লাগছিল। যতক্ষণ বসেছিলাম কোনো বোর লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। এই ধরনের অনুষ্ঠান মাঝে মাঝে যদি হয় তাহলে মানুষের মনেরও পরিবর্তন হয়, বা একটা একঘেয়েমি থেকেও মানুষের মুক্তি হয়, যে কোনো কিছুতেই একঘেয়েমি লাগছে না, এই ধরনের অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই লাগছিলো। আর আমি এখন পিছনে দাঁড়িয়ে আছি, একটু ওই আরতিটা নেব বলে, আর আমার শাশুড়ি মাকেও একটু এনে দেবো বলে। তো এক এক করে সবাই নিচ্ছে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দশটা দশ। ভাগবত পাঠ মানে শুনে চলে এসেছি, বেশ ভালো লাগছিল। এ ধরনের জিনিস তো সচরাচর খুব একটা শোনা হয় না। আর আমাদের পাড়াতে এই যে ভাগবত পাঠটা মানে হচ্ছে, এখনও চলছে, তো সেই ভাগবত পাঠটা এইটা নিয়ে মানে এই বছর নিয়ে চার বছর কমপ্লিট হলো। আর যে জায়গাটায় ভাগবত পাঠ হচ্ছে সেটাও তোমাদেরকে বহুবার আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আমাদের পাড়াতে যে ফ্ল্যাটটা আছে, তো সেই ফ্ল্যাটের সাইডে একটা ফাঁকা মাঠ আছে, তো সেই ফাঁকা মাঠে এবারে ভাগবত পাঠটা হচ্ছে। জায়গাটাও অনেকটা বড়, ভারী সুন্দর হাওয়াও দিচ্ছে, তো বেশ ভালোই লাগছিল। আর দিন পর ভিডিও করছি, তো মনের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা সত্যি হচ্ছে। মাঝে বেশ কিছুদিন আমি ভিডিও দিইনি, আর আমার চ্যানেলের যে প্রবলেমটা ছিল সেটাও তো মিটে গিয়েছে। তো সেটা কীভাবে মিটলো সেটা নিয়েও আমি অবশ্যই একটা ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের পরবর্তী ক্ষেত্রে কারো যদি কোনো অসুবিধা হয় এই ব্যাপারটা নিয়ে, তাহলে যেন তোমরা সঠিকভাবে কাজটা করতে পারো। আর যে ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম সেই ডিপ্রেশনটাও কেটে গিয়েছে। এখন আশা করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং আমার মেয়ে তিনজনের খাওয়া হয়ে গিয়েছে, এখনও আমার খাওয়া হয়নি। কর্তামশাই বাড়ি ফিরলে আমারও খাওয়া হয়ে যাবে। আর আজকের দিনের মতো মানে দিনটা শেষ হবে। দীর্ঘ একটা সময় আমি কাটালাম আমার ভিডিও ছাড়া, চ্যানেল ছাড়া। তো এই সময় অনেক কিছুই ঘটে গিয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। বলে না, প্রত্যেকটা খারাপের শেষে কিন্তু ভালো আসে। তো সেটাই আমার আজকের দিনে দাঁড়িয়ে আমি সেটাই বুঝতে পারছি যে না, ভালো সময় আসে। ঈশ্বর মানুষের পরীক্ষা নেন, আর কিছুই না। পরীক্ষা নিয়ে যাচাই করেন যে দেখি তুমি কতটা লড়াই করতে পারো, এইটুকুই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর রাত হয়ে গিয়েছে, সবাই ডিনার করে নিয়ে শুয়ে পড়ো, সুন্দর একটা ঘুম দাও এবং সুন্দর সুন্দর স্বপ্ন দেখো। তাহলে আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন আবার একটা ভিডিও নিয়ে।